আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিও দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। এটি একটি ইনভার্টার এসির আউটডোর। আজকে আমরা এই আউটডোরটি খুলে দেখব একটি ইনভার্টার এসির আউটডোরের ভিতরে কি কি থাকে। আমরা প্রথমে এর বাহির দিকটা দেখি। এটি নন ইনভার্টার এসির মতোই, এপাশে ব্র্যান্ডিং করা এবং এপাশে ফ্যানের গ্রিল। এবং আমি যদি আপনাদেরকে এই সাইডটি দেখাই, একদম উপরে থাকছে টার্মিনাল ব্লক বা কানেক্টর ব্লক এবং নিচে থাকছে সার্ভিস ভালভ। এবং পিছনের দিকটি যদি দেখাই, পিছনের দিকটাতে থাকছে পুরোটাতে থাকছে কন্ডেন্সার। কন্ডেন্সারের উপরে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আউটডোর টেম্পারেচার সেন্সর। তো আমরা এখন এই আউটডোরটি খুলব। আমি এটিকে ফ্রন্ট সাইডে রাখছি। আমি প্রথমে একটি স্টার ড্রাইভারের সাহায্যে এর সমস্ত নাটগুলো খুলে নিব। আমরা প্রথমে এর উপরের কভারটি খুলে নিব, তারপর আমরা সামনের যে কভারটি আছে এটি খুলব। সামনের কভারটি খুলে নেওয়ার জন্য আমরা সামনের কভারের সাথে যে নাটগুলো আছে এগুলো আমরা সব নাট খুলে নিব। প্রত্যেকটি নাট খুলে নেওয়ার পর আমরা ফ্রন্ট কভারটি এভাবে দরজার মতো সামনের দিকে নিয়ে আসব, কারণ এখানে লক ব্যবহার করা হয়েছে। এই লকগুলো খোলার জন্য এটিকে কিছুটা সামনের দিকে আনতে হয় এবং তারপর উপরের দিকে তুলে টান দিলে এটি খুলে আসে। তো এটি হচ্ছে আউটডোরের ভিতরের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রন্ট কভার এবং টপ কভার খোলা শেষ। তো এখন আমি আপনাদেরকে প্রত্যেকটি কম্পোনেন্টসের সাথে পরিচয় করিয়ে দিব। এর ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ পার্টস হচ্ছে ইনভার্টার পিসিবি বোর্ড। এটাকে ড্রাইভ বোর্ডও বলা হয়, যা এসি কারেন্টকে ডিসি করার পরে আবার ফ্রিকোয়েন্সি কন্ট্রোল করে কম্প্রেসারে দেয়। এখানে আইজিবিটি মসফেট থাকে। এটি হচ্ছে রিঅ্যাক্টর বা চোক কয়েল, দেখতে অনেকটা ট্রান্সফরমারের মতো লাগে। এটা কারেন্ট স্মুথ করে এবং হারমোনিক কমায়। এই পুরো সিস্টেমটিকে বলা হয় ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ বা ভিএফডি, যা নন ইনভার্টার এসিতে থাকে না। এবং নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি যে কম্প্রেসারের উপরে একটি ইনসুলেশন টাইপ দেয়া, এটাকে বলা হয় কম্প্রেসার ইনসুলেশন জ্যাকেট বা সাউন্ড ইনসুলেশন কভার। এটা দেয়া হয় মূলত সাউন্ড কমানোর জন্য, তাপ নিয়ন্ত্রণের জন্য এবং কন্ডেনসেশন রোধ করতে। তো আমরা এখন এই জ্যাকেটটি খুলে নিব। তো আমাদের ইনসুলেশন জ্যাকেটটি খোলা শেষ। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এসির হার্ট, যাকে বলা হয় কম্প্রেসর। যেহেতু এটি একটি ইনভার্টার এসি, তাই এখানে ডিসি বা বিএলডিসি টাইপ কম্প্রেসর ব্যবহার করা হয়। এই কম্প্রেসরটি হচ্ছে থ্রি ফেজ আউটপুট পায় পিসিবি থেকে এবং স্পিড কন্ট্রোল করা যায়। এখানে সাধারণ ক্যাপাসিটর থাকে না। আমরা নন ইনভার্টার এসির যে ভিডিওটি সেখানে দেখেছি যে ক্যাপাসিটর ব্যবহার করা হয়। ইনভার্টার এসির কম্প্রেসারের জন্য এক্সট্রা ক্যাপাসিটর লাগে না, পিসিবিতে ক্যাপাসিটর ব্যবহার করা হয়। পিসিবি থেকে যেহেতু এই ইনভার্টার এসির কম্প্রেসারগুলো কন্ট্রোল করা হয়, তাই সব কিছু এটা পিসিবিতে থাকে। ইনডোর সিগন্যাল দেয় পিসিবি ভোল্টেজ কনভার্ট করে, ফ্রিকোয়েন্সি কনভার্ট করে এবং কম্প্রেসার আরপিএম বাড়ে এবং কমে। এভাবেই একটি ইনভার্টার এসি চলে। এবং কম্প্রেসারের পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাকুমুলেটর বা লিকুইড রিসিভার বলে অনেকে, যা গ্যাস থেকে লিকুইড রেফ্রিজারেন্টকে আলাদা করে, কারণ লিকুইড গ্যাস সরাসরি কম্প্রেসারে গেলে কম্প্রেসার নষ্ট হবে। এরপর এপাশে আপনারা যদি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আউটডোরের ফ্যান। এই ফ্যানটি কন্ডেন্সারে উৎপন্ন তাপকে বাতাসের মাধ্যমে বাইরে বের করে দেয়। এই ফ্যানের মোটর ভেরিয়েবল স্পিডে চলতে পারে, কারণ এটি একটি ইনভার্টার এসি এবং ইনভার্টার এসির যে মোটরগুলো ব্যবহার করা হয় সেগুলো ভেরিয়েবল স্পিডে চলতে পারে। আমাদের এই ইউনিটটিতে এসি ফ্যান মোটর ব্যবহার করা হয়েছে। অনেক ইনভার্টার এসিতে এই ফ্যান মোটরগুলো ডিসি মোটর ব্যবহার করা হয়। এগুলো মডেল ভেদে বা কোম্পানি ভেদে বিভিন্ন টাইপের হয়। সর্বশেষ আমরা ফ্যানের পিছনে যে অংশটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে এসির আউটডোরের কন্ডেন্সার। এর কাজ হচ্ছে রেফ্রিজারেন্ট গ্যাসকে তরল করার জন্য তাপ বের করে। কম্প্রেসার থেকে আসা গরম গ্যাস কন্ডেন্সারের মাধ্যমে ঠান্ডা হয়ে লিকুইডে পরিণত হয় এবং তাপ ঠিকঠাকভাবে বের না হলে এসি কম ঠান্ডা করবে, তাই এখানে উৎপন্ন তাপ এই ফ্যানের মাধ্যমে বাতাসে রিলিজ করে। এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে দেখালাম একটি ইনভার্টার এসির আউটডোরের ভিতরে কি কি থাকে। তো আপনারা যারা এসির কাজ শিখতে চাচ্ছেন বা কাজ শিখে বিদেশে যেতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল দিয়ে ভর্তি হতে পারবেন। আমাদের দুই মাস মেয়াদি কোর্স। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বরে। আমাদের দুই মাস ব্যাপী এসি রিপেয়ারিং কোর্স করে আপনিও হতে পারেন দক্ষ এবং স্বনির্ভর। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ।